আপনার মুঠের ভিতরে কি আছে বলতে পারলে বুঝবেন আমি সত্য নবী। আপনার মুঠের ভিতরে লুকায়িত বস্তুগুলো যদি সাক্ষী দিয়ে দেয় যে আমি সত্য নবী, তাহলে গোফতে বু জাহালি দুয়াম নাদের তরাস্তে, গোফতে আরে হক আজা কাদের তরাস্ত, গোফতে আরে হক আজা কাদের তরাস্ত। আবু জাহাল একথা বুঝলো না। আমাদের মুখের ভিতরে এক টুকরা গোশত, যাকে জিহ্বা বলা হয়, নাড়া মারলে কথা বেরিয়ে আসে। যে আল্লাহ এক টুকরা গোশতের মধ্যে কথা বের করার শক্তি দিতে পারেন, এ আল্লাহ পাথরের টুকরার মধ্যে কথা বলার শক্তি দিতে পারেন না? দুজনের কথা চলছে, আবু জাহাল বলছে, ভাতিজা কি বলছো, তোমার তো বাকশক্তি আছে, কথা বলতে পারো। আমার মুঠের ভিতরে যে বস্তুগুলো লুকিয়ে আছে এগুলোর বাকশক্তি নেই, এরা কথা বলতে পারে না। গোফতে আরে হক আজা কাদের তরাস, এরা না পারলে কি হবে, এদের ক্ষুধার্ত ক্ষমতা আছে, এদেরকে দিয়ে পারাইতে পারে। দুজনের কথাবার্তা চলছে, আবু জাহাল টের পাচ্ছে তার মুঠের ভিতরে পাথরের টুকরাগুলো নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। শুধু নড়াচড়া নয়, তার সাথে কথাবার্তা বলা শুরু করে দেয়। কি কথা? গোফতে শশ পারা হাজার দর দস্তে তুস, বিষ্ণু আজহার এক তো তাসবিহে দুরুস্ত, বিষ্ণু আজহার এক তো তাসবিহে দুরুস্ত। ও আবু জাহাল, তোর মতো একজন মুশরিকের মুঠের ভিতরে আমরা 6টি পাথরের টুকরা লুকিয়ে আছি। তোর ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী কি অসত্য নবী সাক্ষী শুনবি কিনা? যদি শুনতে চাস তাহলে সাক্ষী শুনে নে। লা ইলাহা গুফত ইল্লাল্লাহ গুফত, গাওহারে আহমদ রাসূলুল্লাহ সুফ, গাওহারে আহমদ রাসূলুল্লাহ সুফ। আমরা সাক্ষী দিচ্ছি একমাত্র উপাস্য আল্লাহ রাব্বুল আলামিন। তোমার ভাতিজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আল্লাহর পাঠানো সত্য রাসূল। তা আমরা দেখি পাথর নির্জীব জড় পদার্থ, দেখে না, শোনে না, বোঝে না। যদি তাই হতো দুজনের কথোপকথন শুনলো কিভাবে, নিজেরা কথাবার্তা বললো কিভাবে? বোঝা গেছে এদেরও রূহ আছে, জীবন আছে। যেভাবে প্রত্যেকটি মাখলুকের রূহ আছে, তেমনিভাবে গোটা কায়নাত সৃষ্টি জগতেরও রূহ আছে। সৃষ্টি জগতের রূহ কি? আমার আল্লাহ বলেন, ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ও নবী, ওহির মাধ্যমে আমি আপনার কাছে রূহ পাঠিয়ে দিয়েছি।
আমরা দেখি ওহির মাধ্যমে পাঠিয়েছেন কোরআন কারীম। আল্লাহ পাক বলেন পাঠাইছি রূহ। হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসিরে লেখেন, এখানে রূহ মানে কোরআন কারীম। এই কোরআন গোটা সৃষ্টি জগতের রূহ, কেন্দ্রীয় রূহ। আমাদের দেহ একটি আছে কেন্দ্রীয় রূহ, কিছু আছে আঞ্চলিক রূহ। গরু ছাগল জবাই করার পর রূহ চলে গেছে, ঠান্ডা হয়ে গেছে। গোশত কাটার সময় দেখবেন মাঝে মাঝে এক জায়গায় গোশত নড়ে, গোশত লাফালাফি করে। কেন? আঞ্চলিক রূহ এখানে এখনো রয়ে গেছে। মরা মানুষের চোখ খুলে নিয়ে অন্ধকে লাগাইলে সেও দেখে, কিন্তু যখন তখন খুলে নিয়ে লাগাইলে দেখবে না। মারা যাওয়ার 6 ঘন্টার মধ্যেই খুলে নিয়ে লাগাইতে হবে, কারণ কেন্দ্রীয় রূহ তো চলে গেছে, আঞ্চলিক রূহ শাখাগত রূহ রয়ে গেছে। এক এক অঙ্গের রূহ এক এক সময় বেরিয়ে যায়। তো চোখের রূহ আর 6 ঘন্টা পর্যন্ত থাকে, তার মানে মারা যাওয়ার 6 ঘন্টা পর পর্যন্ত এই চোখ এখনো জিন্দা, এটা দেখে। আমার দাদা জান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। দাদি জান রাহেমাহুল্লাহ তাআলার ভাই উজানের কুতবে জামান কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির খলিফা হযরত মাওলানা আফতাবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, দুজনের মধ্যে সম্পর্ক ছিল এশক মহব্বতের। দাদা জান ইন্তেকাল করেছেন, গোসল দিয়ে কাফন পরায় লাশ ঘরের সামনে রাখা। আফতাবউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আসলেন দেখতে, চেহারার কাপড় খুললেন, দাদা যান চোখ খুলে ফেললেন। সবাই বলল যে এশকের আর মহব্বতের পরিচয় বিদায়কালও দিয়ে গেলেন, যে যাওয়ার পথে তোমাকে দেখিনি, যাই হোক দাফনের আগে এসেছ, এক নজর দেখে নিলাম, চোখ এখনো জিন্দা। গোটা জগতের কেন্দ্রীয় রূপ কোরআনে কারীম, বাকি সব আঞ্চলিক রূহ, শাখাগত রূহ। রূহ যতক্ষণ দেহ থাকে দেহ ততক্ষণ সতেজ থাকে, রূহ দেহ ত্যাগ করলে দেহ মুর্দা। এক দুদিন হয়তো তার দৈহিক অস্তিত্ব থাকবে, এরপর ফুলবে, পচবে, দুর্গন্ধ ছড়িয়ে পড়বে, আবহাওয়া দূষিত হবে, পরিবেশ নষ্ট হবে। 2-4 দিন পর দেখা যাবে দেহ তার দৈহিক অস্তিত্ব হারিয়ে ফেলেছে। তার মানে কোরআনে কারীম যতদিন এই জগতে আছে জগৎ জিন্দা আছে। কোরআন বিদায় নিবে, জগৎ মুর্দা, 2-4 দিন থাকবে পছন্দর অবস্থায়, চতুর্দিকে ফেতনা ফাসাদ দাঙ্গা হাঙ্গামা অশান্তির আগুন দাউদা করে চলতে থাকবে, এরপরে কিয়ামত কায়েম হবে।
হাদিস শরীফে আছে, কিয়ামতের আগে এক ব্যক্তি দেখবে তার কোরআন শরীফের পৃষ্ঠাগুলো সাদা হয়ে গেছে, কোনো লেখা নেই। ভাববে কেমিক্যাল জনিত কারণে হয়তো লেখাগুলো নষ্ট হয়ে গেছে। আরেক ব্যক্তিকে গিয়ে জিজ্ঞেস করবে, আমার কোরআন শরীফে দেখি লেখা নেই, তোমার কোরআন শরীফটি দেখো তো। সে তার কোরআন শরীফ খুলে দেখবে তার কোরআন শরীফ সাদা, কোনো লেখা নেই। আরেকজনকে জিজ্ঞেস করবে, সেও দেখবে তার কোরআন শরীফ সাদা, কোনো লেখা নেই। তার মানে রূহ বিদায় নিয়ে গেছে। এরপরে কিয়ামত কায়েম হবে। তাহলে আমাদের থাকা, খাওয়া, পড়া, সুখ শান্তি, রিজিক সব চলতেছে কিসের বরকতে? কোরআনের বরকতে। এটা রূহ। আপনার দেহে রূহ আছে, থাকতে পারবেন, চলতে পারবেন, খেতে পারবেন, নড়াচড়া করতে পারবেন। রূহ নেই, সব বন্ধ। তো কোরআনে কারিম আছে, আমাদের থাকা খাওয়া আছে, সুখ শান্তি আছে, রিজিক আছে, সব আছে। কোরআন নেই, কিছু থাকবে না। দেহ এবং রূহকে তুলনা করলে দাম বেশি কার? রুহের। কেউ যদি আপনার সিনায় পিস্তল ঠেকায় আর বলে, হয়তো তোমার একটি হাত কেটে নেব, না হয় গুলি করে তোমার রূহ কেড়ে নেব, কি বলবো? ভাই, প্রয়োজনে দুই হাত কেটে নেন, আল্লাহর ওয়াস্তে মাফ চাই, গুলি করে রূহ কেড়ে নেবেন না। রুহের মূল্য দেহ থেকে কোটি কোটি গুণ বেশি। তার মানে গোটা সৃষ্টি জগৎ থেকে কোরআনের মূল্য কোটি কোটি গুণ বেশি। এবারে আসুন, কেউ আছে রুহের সেবক, কেউ আছে দেহের সেবক। দেহের মূল্য তুলনায় রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনায় রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। দেহের সেবক যেমন কৃষক চাষাবাদ করে, শস্য উৎপাদন করে, দেহের খোরাকের ব্যবস্থা হয়, দেহের সেবা। দেহের সেবক ইঞ্জিনিয়ার, বিল্ডিং বানায়, পোল কাঠবাট বানায়, দেহ আরাম পায়। দেহের সেবক ডাক্তার, চিকিৎসা করে, দেহ আরোগ্য লাভ করে। এদের যদি নিয়ত ভালো থাকে অনেক সওয়াব পায়। আর রুহের সেবক আলেম সমাজ, এরা মাদ্রাসায় কোরআন শিখে শিখাইয়ে রুহের সেবা করে। দেহের তুলনায় রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনায় রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। তাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে দামি ওই ব্যক্তি যে আল্লাহর কালাম শিখে এবং শিখায়। কেন? সে রুহের সেবক। হয়তো কেউ মন ভাঙবেন যে হুজুর আমরা বিশুদ্ধ কোরআন পড়তে পারি না, পড়ানোর প্রশ্নই আসে না, আমরা এই ফজিলত থেকে বঞ্চিত রয়ে গেলাম। না, ইসলাম নৈরাশ্যতার দিন নয়।
একজন ডাক্তার সরাসরি রোগের চিকিৎসা করে, সে প্রত্যক্ষ রোগীর সেবক। আরেকজন ডাক্তারের সহযোগী, মেশিনপত্র এগিয়ে দেয়, যন্ত্রপাতি এগিয়ে দেয়, ওষুধপত্র এগিয়ে দেয়, কাগজ কলম এগিয়ে দেয়, এও রোগীর সেবক, যদিও পরোক্ষভাবে হোক না, এও সেবক, এও সেবক। তো আলেম সমাজ সরাসরি কোরআন শিখে শিখাইয়ে রুহের সেবা করে, প্রত্যক্ষ রুহের সেবক। আমরা যদি তাদের সহযোগিতা করতে পারি, মাদ্রাসাতে সম্পৃক্ত রাখতে পারি নিজকে নিজে, আমিও রুহের সেবক হতে পারি, হই না পরোক্ষভাবে, তারপরও আমিও রুহের সেবক, কেউ বঞ্চিত হতে পারবো না, সবাই চাইলে রুহের সেবক হতে পারি। এই মাদ্রাসাগুলো রুহের সেবা করে, রুহকে ধরে রেখেছে এই জগতে, কোরআনকে জিন্দা রেখেছে, যার বরকতে পুরা দুনিয়াবাসী রিজিক, থাকা খাওয়া পড়া সুখ শান্তি সব চলছে, না হয় সব বন্ধ হয়ে যেত। আমরা বুঝি আর না বুঝি। বিয়ে বাড়িতে দস্তরখান ছাড়ার পর দেখা যায় কুকুরের সামনে খাবার স্তূপ, এত খাবার কুকুরের সামনে, এর 10 ভাগের এক ভাগ খাবারও দুলার সামনে নেই। কুকুর কি বোঝে আজকের এত খাবার কার উসিলায়? বোঝে না। তাই তো সুযোগ পাইলে দুলার পায়েও দুই চার কামড় বসাইয়া দেয়। যদি বুঝতো যে এই বেটার উসিলা আজকে আমার সামনে এত খাবার, মাথায় নিয়ে হাঁটতো। আলেম সমাজের উসিলায় কোরআনের বরকতে আমাদের সকলের সুখ শান্তি, রিজিক, থাকা খাওয়া সব চলছে। চাই মুশরিক হোক, কাফের হোক, মুরতাদ হোক, নাস্তিক হোক, মোমেন হোক, মুসলমান হোক, সকলের থাকা খাওয়া এই আলেম সমাজের কোরআনকে জিন্দা রাখার বরকতে, বুঝি আর না বুঝি। কিন্তু না বুঝার দরুন আলেম সমাজের বিরুদ্ধাচারণ করে, কোরআনের বিরুদ্ধাচারণ করে, মাদ্রাসার বিরুদ্ধাচারণ করে। এরা কোরআনের সেবা ছেড়ে দিবে, কোরআন উঠে যাবে, আমার রিজিকও বন্ধ হবে, থাকা খাওয়া বন্ধ হবে, সুখ শান্তি বন্ধ হবে, সব বন্ধ হবে, কিয়ামত কায়েম হবে। বরং উল্টা দোষটা হয় কি, হুজুররা পর খাওয়া, মানে নিজেরটা খায় না পরেরটা খায়, পর খাওয়া। পর খাওয়া কাকে বলে, আপন খাওয়া কাকে বলে, এটা বুঝার মতো যোগ্যতাও নেই। আপন মানুষেরটা যে খায় তাকে বলে আপন খাওয়া, আর শত্রুর কিংবা আরেকজনেরটা যে খায় তাকে বলে পর খাওয়া। আচ্ছা বলুন তো, ইঞ্জিনিয়ার একজন বিল্ডিং বানাবে, ড্রয়িং করে দিল, বিল কত? 10 লাখ টাকা দিবেন। কয় স্যার একটু কমায় সময় নেন, কয় কোনো কম নেই। বলেন কি, একবারে ডাকাত, এক পৃষ্ঠা কাগজ একটু ড্রয়িং করে দিল, 10টা লাখ টাকা নিয়ে গেল, একটা পয়সা কমাইল না, ডাকাত। এই টাকাটা তাকে খুশি হয়ে দিছেন না মনের কষ্টে?
আপন মনে করে দিছেন না বাধ্য হয়ে পর মনে করে? যদি খুশি হয়ে দিতেন, বলতেন স্যার 10 লাখ চাইছেন, এই নেন 15 লাখ দিলাম। কখনো তো বেশি দেন না, কমানোর চেষ্টা। তাহলে এই আপনার পয়সা খাই ইঞ্জিনিয়ার বাসে, আপন খাওয়া হইল না পর খাওয়া হইল? পর খাওয়া। আসেন ডাক্তারের কাছে, পেট কাটলো, অপারেশন করলো, বিল কত? 1 লাখ। তো স্যার একটু কমান। তো কোনো কম নেই। 1 লাখ টাকা দিয়ে এসে বলতেছেন কি কষাই কষাই ফ্যাট টাকা এটা 1 লাখ টাকা নিয়ে গেছে, একটা পয়সা কমাইলো না কষাই। মনের আনন্দে দিছেন না বাধ্য হইয়া? বাধ্য হইয়া। আপন ভাইবা না পর ভাইবা? পর ভাইবা। যদি আপন ভেবে আনন্দ হইয়া দিতেন, তো স্যার 1 লাখ চাইছেন, নেন 2 লাখ দিলাম। জীবনে দিছেন ডবল ভিজিট? দেন নাই। তাহলে এই ভিজিট খাইয়া ডাক্তার বাসে, আপন খাওয়া না পর খাওয়া? পর খাওয়া। যারা সরকারি চাকরিজীবী মনে মনে খুশি, আমরা পরেরটা খাই না, নিজের চাকরির বেতন খাই। সরকার বেতন দেয়, বাপের ঘর থেকে টাকা আনে? আপনার আয়কর, আরেকজনের শিক্ষা কর, আরেকজনের ব্যাট, আরেকজনের ট্যাক্স, এগুলো নিয়েই তো বেতন। এই যে ট্যাক্স নেয় আর কর নেয়, মনের আনন্দে দিয়ে আসে না সরকারে করে? কত ঘুষ ঘাস দিয়েও তো ট্যাক্স কমানোর চেষ্টা, কেন মন চায় না? তারপরে কয় কি জুলুম করতেছে আমাদের উপরে, কত ট্যাক্স ধরে আছে, জুলুম করতেছে। দুদকের ভয়ে, মামলার ভয়ে পয়সাগুলো দিয়ে কোনো রকম যান বাঁচাত। তাহলে আপন ভেবে ট্যাক্স দিছেন না পর ভেবে? এই ট্যাক্সের বেতন খাইয়া সরকারি কর্মজীবীরা বাঁচে। তা আপন খাওয়া না পর খাওয়া? পর খাওয়া। আসেন এবারে আলেম সমাজের কাছে। আলেমদের মাদ্রাসায় পয়সা দিয়া যায়, কিন্তু আলেমকে দাওয়াত দেয়, আপন ভাইবা দাওয়াত দেয় না শত্রু ভাইবা দাওয়াত দেয়? শত্রুকে কেউ কোনোদিন দাওয়াত দেয় না? হুজুররা আরেকজনের পকেট থেকে জোর করে পয়সা বের করে নিয়ে মাদ্রাসা চালায়। নিজের খুশিতে গিয়ে মাদ্রাসায় দিয়ে আসেন, আলেমের পিছনে পিছনে ঘুরতে ঘুরতে তারপর দাওয়াত মঞ্জুর করাইয়া তারপরে দাওয়াত খাওয়ান, আপন ভেবে খাওয়াইছেন। তাহলে হুজুর পর খাওয়া হইল না আপন খাওয়া হইল? দুনিয়াতে যদি কেউ আপন খাওয়া থাকে, একমাত্র হুজুররা আছে, বাকি সব পর খাওয়া। কিন্তু বুঝবুদ্ধির অভাবের কারণে আপন খাওয়াকে পর খাওয়া বলে আর পর খাওয়াকে আপন খাওয়া ভাবে। আল্লাহ পাক সহি বোঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।